এই আজরাইল শুনে নাও, এ মালাকুল মউত তুমি শুনে নাও, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে মালাকুল মউত রে, হে পৃথিবীর মানুষেরে, তোমরা কান খুলে পৃথিবীতে মানসিকতা দিয়ে শুনে নাও। ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন, পৃথিবীর জমিনে প্রত্যেকটি মানুষের জন্য, প্রত্যেকটি জনগোষ্ঠীর জন্য, পৃথিবীর জমিনে প্রত্যেকটি কওমের জন্য তার মউতকে নির্ধারিত করা রয়েছে, তার মউতকে নিয়োজিত করা রয়েছে। ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইদা জা আজালুহুম, অতএব যখন কোনো মানুষের মউত চলে আসে রে, যখন কোনো জানোয়ারের মউত চলে আসে, যখন কোনো কওমের, যখন কোনো মানুষের পৃথিবীতে মউত চলে আসে, ওয়ালা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন, ওই সময় মউত আসার পর ওই ব্যক্তি পৃথিবীর জমিনে এক বিন্দু সময় আগাতেও পারে না, এক বিন্দু সময় পিছাতেও পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, পৃথিবীর জমিনে একটি হাদিস বলছি আপনাদের সম্মুখে। একটি লোক পৃথিবীর জমিনে ছিল, ওই লোকটা সারা জীবন পৃথিবীতে গুনার কাজ করত, সে কোনোদিন ভালো কাজ করত না, সে কোনোদিন ইবাদত বন্দিগি করত না, সে শুধু গুনার কাজে চলে যেত, গুনার কাজে লিপ্ত থাকতো। তো এই ব্যক্তির যখন বয়স হয়ে গেছে, যেই মাত্র ব্যক্তিটা মরণের সম্মুখীন চলে এসেছে, তখন তাদের ছেলে পেলেকে নসিহত করতেছে, হে আমার বেটারা, হে আমার ছেলেরা, তোমরা আমার কাছে আসো। ছেলে পেলে যখন ওই মানুষটার বাবার কাছে যখন চলে এলো, তখন ওই মানুষটা জিজ্ঞাসা করলো, হে আমার বেটা, হে আমার বেটি, তোমাদেরকে একটা কথা আমি জিজ্ঞাসা করি, বলছি কি? তখন সে বলল যে হে আমার ছেলেরা, হে আমার মেয়েরা, তোমরা শুনে নাও, সারাটি জীবন আমি তোমাদেরকে পরওয়ারিশ করেছি, সারাটি জীবন আমি তোমাদেরকে ভরণ পোষণ করেছি, লেখাপড়া করায় উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি, চাকরি নিয়ে দিয়েছি, ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে দিয়েছি। আমার জীবনে আমি যে তোমাদেরকে এই জিনিসগুলো করেছি, এর মধ্যে কি তোমরা আমার উপরে খুশি আসাও? তোমরা কি আমার উপর রাজি আসাও না রাজি নাই বলো? তখন ছেলেরা বলল, হে আব্বা জান, আপনি এটা কি বলেন? আপনি আমাদের জন্য অনেক কিছুই করেছেন, আপনি আমাদের জন্য ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে দিয়েছেন, আপনি আমাদেরকে ছোটবেলা থেকে ভরণ পোষণ করেছেন, আপনি সমস্ত জিনিসের হক আপনি পৃথিবীর জমিনে আপনি আদায় করেছেন, তাহলে আপনি কেন আমাদের কাছে প্রিয় বাবা হবে না? তখন বাবাটি বলল, হে আমার ছেলে, হে আমার কলিজার টুকরা, তোমরা শোনো, আমি পৃথিবীর জমিনে কোনোদিন ভালো আমল করি নাই, আমি পৃথিবীর জমিনে কোনোদিন আল্লাহর ইবাদত করি নাই, আমি কোনোদিন পৃথিবীর জমিনে আল্লাহর অনুসরণ করি নাই, কিন্তু আমার জানা আছে যখন কোনো মানুষ পৃথিবী ছেড়ে চলে যায় তো আল্লাহ রব্বুল আলামিন তাকে ধরে সাথে সাথে তার বিচার করে দেয়। আমাদের আমার কথা হলো তোমাদের কাছে এই, আমি একটা নসিহত তোমাদেরকে করে যাই রে বেটা। নসিহতটা হলো কি, যে আমি যখন মরে যাব রে, তখন তোমরা আমাকে জ্বালায়ে পুড়িয়ে পুড়িয়ে আমাকে ছাই বানিয়ে দিবে, আমাকে ছাই বানিয়ে দিবে, আর ওই ছাইটার কিছু অংশ তুমি সমুদ্রতে ফেলে দিবে, আর ওই ছাইগুলো সমুদ্র ভাসিয়ে ভাসিয়ে অনেক দূরে দূরে নিয়ে যাবে, আর কিছু অংশ ছাই তোমরা ওই যে বাতাসে তোমরা ছুড়ে দিবে। তখন বেটারা জিজ্ঞাসা করছে, আব্বু জান, এরকম কাজটা কেন করব আপনি বলেন? তখন ওই ব্যক্তি বলেছেন যে দেখো আমার বেটারা, যখন তোমরা ছাই করে কিছু ছাই তোমরা নদীতে ফেলে দিবে, আবার কিছুগুলো ছাই তোমরা হাওয়া বাতাসে যখন ফেলে দিবে, সমস্ত ছাই যার যার মতো বিশৃঙ্খলা হয়ে যাবে, এদিক ওদিক সরে যাবে, এদিক ওদিক চলে যাবে, আর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এ জিজ্ঞাসা করতে পারবে না। আপনারা বলুন বলুন তো, এই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করতে পারবে কি পারবে না? পিছনের ভাইগুলো কথা বলছে না, পারবে কি পারবে না? আল্লাহর ক্ষমতা নাই? আছে। হ্যাঁ, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ছেলেরা বাপের কথা অনুযায়ী যখন ওই মানুষটার পৃথিবীতে মৌত হয়ে গেল, ওই মানুষটার যখন ওই মানুষের কাছে যখন মালাকুল মউত চলে এসেছে, তো তার জানটা যখন কবজ করা হয়েছে, তো জানটা কবজ করার পরে তখন ওই ছেলেরা ওই বাপের ওসিয়ত হিসাবে কাম করেছে, তাকে পুড়িয়ে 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 ছাই ছাই করে কিছুগুলো অংশ সমুদ্রে রেখে দিয়েছে, আবার কিছুগুলো অংশ হাওয়া বাতাসে ফেলে দিয়েছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন হাওয়া বাতাসকে বলেছে, হে হাওয়া বাতাস রে, তুমি সমস্ত